রেমিট্যান্স লকডাউন ক্যাম্পেইন চলছে। যদি এই রেমিট্যান্স লকডাউন তিন মাস চালিয়ে যেতে পারি, আমাদের হাসু আপা বোরকা পরে পালাবে। আশা করি প্রত্যেকটা প্রবাসী ভাই রেমিট্যান্স লকডাউনে অংশগ্রহণ করবেন, রেমিট্যান্স ক্যাম্পেইন অব্যাহত রাখবেন। এটা আমাদের অধিকার। আমরা চাই না আমাদের পাঠানো টাকায় অস্ত্র কিনে লাঠিয়ালদের বেতন দিয়ে আমাদের ছাত্র ভাইদের উপর আক্রমণ অব্যাহত থাকুক। আমাদের অবৈধ সরকার সব দিক থেকেই চাপে রয়েছে। একদিক থেকে রেমিট্যান্স, রেমিটেন্সের লকডাউন কর্মসূচি আমরা পালন করছি, অন্যদিকে আমাদের ভাইয়েরা বাংলাদেশে আজকে মার্চ ফর জাস্টিস পালন করেছে। আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় শিক্ষক শিক্ষার্থীরা একই সাথে রাস্তায় নেমে এসেছে। পুলিশ টিকতে না পেরে শেষ পর্যন্ত তারা বিক্ষোভকারীদের উপর হামলা করেছে। জায়গায় জায়গায় লাঠিচার্জ হয়েছে, জায়গায় জায়গায় আটক গ্রেপ্তার হয়েছে। হাইকোর্টের সামনে থেকে ছাত্রদের নিয়ে যাওয়ার সময় আইনজীবীরা গাড়ি আটকিয়ে ছাত্রদেরকে নিয়ে গেছে।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন। এই সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না। না না না, আপনাদের লিমিট মানতে হবে তো। করা হয়নি স্যার। আমাকে অ্যারেস্ট করেন, নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
এরকম অসংখ্য ঘটনা আজকে ঘটেছে। আজকে পুলিশি রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের ভাইয়েরা জায়গায় জায়গায় তাদের কর্মসূচি পালন করেছে। বিভিন্ন জায়গার কিছু ছবি এখানে দেখতে পাচ্ছেন। অনেককেই পুলিশ আটক করেছে, তারপরও কি কাউকে থামিয়ে রাখতে পারবে? আমরা যেখানে অবস্থান করছি, বিদেশে আছি, সেই বিদেশেও অনবরত যে লীগের কিছু লীগের বংশধররা এখানে যারা আছে তারা অনবরত আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। দেশে নাকি যেতে পারবো না, আমাদের ব্যাংক স্টেটমেন্ট চেক করে তারপর নাকি দেশে যেতে দিবে। ভয় পাইছি ভাই, একটু থামো। রেমিট্যান্স লকডাউন ক্যাম্পেইন চলছে। যদি এই রেমিট্যান্স লকডাউন তিন মাস চালিয়ে যেতে পারি, আমাদের হাসু আপা বোরকা পরে পালাবে। আশা করি প্রত্যেকটা প্রবাসী ভাই রেমিট্যান্স লকডাউনে অংশগ্রহণ করবেন, রেমিট্যান্স ক্যাম্পেইন অব্যাহত রাখবেন। এটা আমাদের অধিকার। আমরা চাই না আমাদের পাঠানো টাকায় অস্ত্র কিনে লাঠিয়ালদের বেতন দিয়ে আমাদের ছাত্র ভাইদের উপর আক্রমণ অব্যাহত থাকুক। আমরা চাই এই রাক্ষসী বিদায় নিক, একজন গণতান্ত্রিক গণতান্ত্রিক সরকার আসুক। আমার বয়স বত্রিশ বছর। আমি আজও আমি আমার নিজের ভোট অ্যাপ্লাই করতে পারিনি। আমার ভোটাধিকার অ্যাপ্লাই করার কথা ছিল আঠারো বছর বয়স থেকে। আজ আমার বত্রিশ বছর বয়সেও আমি আমার নিজের ভোটটা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারিনি। ভোটের অভিজ্ঞতা কি, আনন্দ কি, আমি সেটাও জানি না। এর একমাত্র কারণ হচ্ছে এই রাক্ষসী। তাই আমি আমার রেমিট্যান্স এই ব্যাংকে রাখবো, নাকি আমি যেই দেশে ইনকাম করি সেই দেশের ব্যাংকে জমা রাখবো, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।